আমার তাবিজটা যতক্ষণ আপনার সঙ্গে আছে, কয়েক তাবিজের নাম জগৎ, কয়েক কাজ করে মানব জীবনে নগদ। মানুষের কয় বাবা এই হাড্ডিটা দিবেন, দিব, চাইলে, না চাইলে আমি কাউকে কিছু দিই না। আমি সাপুরিয়া নয়, আগে মাংনা পরে টাকা, এখানে কোনো সাপুরিয়ার তাবিজ নয়। যদি মন কয় একটা ব্যবহার করব, আমাকে বলবে, আমি আপনার পায়ের নিচে সম্পূর্ণ সম্পদ কেটে একটা তাবিজ তৈরি করব। আপনি নিচ্ছেন মাকে দিয়ে, আরেকটা গাছ তাবিজে দিব দেখেন। বলে ভাই কোন গাছ দিবেন? কবিরাজের নাম রাখছে ভেজাল মিটানি। নয় গ্রামের বিচার করছেন, ছয় গ্রামের লোকে মানে, কিন্তু ঘরের লোককে দাম দেয় না। আমার গুরুজন বলেছেন যার ঘরে দাম নেই দিন দিন তার বাইরের দাম চলে যাবে, মানবে না নয় গ্রাম আর ছয় গ্রামে। আমি জীবিত জোড়া গাছ তাবিজে দিই। এই জিন্দা গাছ ভাই বাবু আপনি প্রতিটা মাল বলে দিবেন তো, শুধু দুইটার কথাই বললেন, আমি বাকিটা কাটছি দেখে। আমি ছেলে চাকুর চাকু ধরেছি, এই যে একটু মন কাটা গাছ দিচ্ছি, চা পাতা গাছ, বাউবল কাঠ, কট মাছের কাটা, তিনটা গাছ একটা মাছকে পারলে মা কি বা বাবাকে দিয়ে। যে মা বাবা কোরআন পড়ে বাড়িতে বসে নামাজ পড়তে কষ্ট হয়, মাঠে ঘাটে কাজ করতে কষ্ট, বাত করেছে সব কাজ নষ্ট, ওই বাতের ধরা ব্যথার জন্য আমার তাবিজটা কোমরে রাখবেন, জায়গায় বসে সারাদিন পরিশ্রম করবেন, মাঠে ঘাটে হাটে বসে সাবানিক কামড়ানি কোমরে ব্যথায় আপনাকে কষ্ট দিবে না এবং দিতে জানে না। আমি চা পাতা গাছ তাবিজে দিচ্ছি দেখে। মাছের নাম কট মাছ, সাগরে পাওয়া যায়, সমুদ্রে দেখা যায়। আমি মাছের কাঁটাটা তাবিজে দিয়েছি। আমার গুরু বলেছেন বাংলা তো নয় হিন্দিতে, কয় কাঠিয়া মে দরদ, কয় সিনা মে দরদ, কয় মুন্ডু মে দরদ, কয় দরদ কা মরদ, কয় अभी लगाएगा सुबह में मिल जाएगा के चाची। ये जंगल का दवाई, ये कंपनी का दवाई नहीं। এটা বে মেহেন্দি গাছের শিকড় আপনার আদরের সন্তানটাকে দেন। সন্তান ডেলি আপনি বিছানায় প্রস্রাব করে আপনার দামি দামি লেপ তোষকগুলি নষ্ট করে দেয়। ওই বাচ্চাকে দিলে বিছানায় মুতা বন্ধ, মনে জাগবে একটা আনন্দ। আমি একটু ভেঙের গুস্ত তাবিজে দিয়েছি ভাই। বড় ভাই মুইতা দেয় ছোট ভাইয়ের দোষ, বড় আফা মুইতা দেয় ছোট বোনের দোষ। লজ্জার ব্যাপারে বাচ্চার জন্য কার্যকারী। ঈশ্বর মূলের গাছ। হাডুডু খেললেন ফুটবল, বাইসাইকেল চালিয়েছেন, চাপ খেয়ে একটা বিচি বড় কিংবা ছোট, চোদ্দটা দিন আমার গাছটা ব্যবহার করবে। কোন বিচি বড় কোনটা ছোট আপনার বোঝার কায়দা নেই। কালকিশোরী গাছ, মাছ খেলে গায়ে চুলকায়, গোস খেলে সাহেব চুলকায়, বেগুন খেলে চুলকায়। আমাকে এখন বাদ দেন, আমার তাবিজ গায়ে বাঁধে। বাড়িতে যান, পেট ভরে মাছ গোস বেগুন কচু এভরিথিং যা আছে সব পেটের ভিতর ঢুকাবেন, গায়ে টাচ করতে হবে না অ্যালার্জির জন্য। আমি তাবিজে দিব নাগমণি গাছ, গাই ভালো আপনার, মজা মারে সাপ, নষ্ট করে মানুষ, অবলা গায়ের গলায় দিবেন, গায়ের দুটা সাপে খাওয়া বন্ধ। আমি তাবিজে নাগমণি গাছ দিয়েছি সাপের বাতাস পোকার বাতাসের জন্য, মাথা ঘোরাবে না, বমি ভাব হবে না। তাবিজে পাবেন অশ্বগন্ধা, যার পায়খানার দরজা দিয়া ফুটায় ফুটায় রক্ত যাচ্ছে। ইংলিশে কয় পাইস, বাংলায় কয় অশ্ব কিবা গেছ। একুশটা দিন কাঁচা পেঁয়াজ খাবেন না তো বাপ, আপনার মল দরজা দিয়া ফুটায় ফুটায় রক্ত যাবে না। আমি অশ্বগন্ধা গাছ তাবিজে দিয়েছি। এটা বাস, বাস বলে ঘৃণা করবেন না। মানব কুলে জন্ম নিছে, মরার পরে নসিবে লেখা থাকলে কবরে বাস দিতে পারবে, নসিবে নাই দুই একশো কোটি টাকার মালিক কবরে বাস যাবে না ভাই। আকন্দের গাছ, বাড়িতে আপনার ছেলে কাছে কিংবা মেয়ে আমাবস্যা পূর্ণিমায় শ্বাস টানে কষ্ট পাচ্ছে, ওই বাচ্চাকে মৃত্যু যাত্রা বাস আজকে বাচ্চার গলাতে দিবে, ওই বাচ্চার শ্বাস টানে কষ্ট পাবে না। আমাবস্যা পূর্ণিমা শ্বাস টানে তাকে কষ্ট দিবে না। আমি আকন্দ গাছের শিকড় তাবিজে দিয়েছি দেখেন। বাকির কিছু করবি গাছ মা কিংবা বোনকে দেন ক্ষয় রোগের জন্য। মা বোন ক্ষয় রোগে কষ্ট পাচ্ছে, সাদা কাপড়ে দাগ ভরে বেনিয়মে ঋতু চলে, মা কিংবা বোনকে দিবেন। ওই মা বোনের সাদা কাপড়ে দাগ ভরবে না, বেনিয়মে ঋতু যাবে না। তুরি চান্ডাল শ্মশানে বয়ে ভাজা মাছ খাবেন, উপরি দোষ লাগবে না, বান বাতাস লাগবে না। আমি একটু তুরি চান্ডাল গাছ তাবিজে দিয়েছি দেখে। আমি বাকি কিছু দাদু ভাই আরো তিনটা গাছ, কাটা কুমড়িয়া, সারা গাছ সাপে খায়, আপনার মতো আমার মতো মানুষে খায়। চন্দন কাঠ হিন্দু লোককে পূজা করে চন্দন কাঠ দিয়া করে সাদা লজ্জাপতি। যে বাবু বলছে আমার নাই বাবা কোনো গতি, আকাশে মেঘলা ভাব, কয় বারো বারে প্রস্রাব, কয় গোসল করতে পানিতে নামছেন প্রস্রাব। আমি তাবিজের ভিতরে একটু কাটা কুমড়িয়া গাছ দিব, ঘন প্রস্রাবটা কন্ট্রোল হবে, প্রস্রাবে জ্বালা পোড়া বন্ধ।
লজ্জাপতি যিনি বলছেন দাদু আমার নাই কোনো গতি, আমি নাম শুনেছি লজ্জাপতি, হারাইছে মোটা আমি ক্ষয় করেছে মনি, আসুকের আগে মনি চলে। আমি একটু লজ্জাপতির অংশ তাবিজে দিয়েছি। এমন কোন নারী নেই, এমন কোন নারী নেই আপনাকে পুরুষ বলে ধোঁকা দেয়, লজ্জা দেয়। আমি একটু লজ্জাপতি গাছ তাবিজে দিয়েছি। বাকির কিছু মেজকে আড্ডি চান্ডাল, এমন কিছু কুত্তার বাচ্চা আছে, আপনার টাকা খাচ্ছে, আপনার টাকায় বাজার করে নিয়ে যাচ্ছে, সামনে পড়লে সালাম নমস্কার জানায়, তলে তলে উজা ধরে বদ্ধ ধরে মুখ চাকমা ধরে নষ্ট করে কষ্ট দেয়। নামের উপরে তাবিজ করি, বাড়ি ভালো বাড়িতে তাবিজ গেড়ে নষ্ট করি, ছেলে মেয়ে লিখতে পড়তে ভালো নষ্ট করে কষ্ট দিল, ওই কুত্তার বাচ্চার মুখ বন্ধ। আমার তাবিজটা যদি আপনার মানিব্যাগে থাকে, আমার মতো আপনার দেহটা বন্ধ থাকবে, বাড়িতে রাখলে বাড়ি বন্ধর কাজে লাগবে। আজাদু কুজাদু চালানি নষ্ট গায়ে চলবে না, মানুষ মানুষকে কষ্ট দিতে পারবে না আজাদু কুজাদু করি। আমি প্রতিটা মাল কেটে দেওয়া শেষ করেছি। বাকির কিছু একটি দোয়া আমার গুরুজন বলেছেন, হয়তো দাওয়া নয়তো দোয়া। দোয়া হলো কোরআনে, দাওয়া হলো জঙ্গলে। অ্যাডজাস্ট করে ব্যবহার করলে প্রযুক্তি বাল্লাতকে আল্লাহ থেকে হেফাজত করে আমি এক জোড়া জীবিত গাছ দিয়েছি। আপনি বললেন আপন, সে ভাবছে আপনাকে দুশ্মন। জন্ম দিচ্ছেন ছেলে, এখন আকথা কুকথা বলে একটা পারিবারিক বিরহ বিচ্ছেদে পড়ে আছে। নয় গ্রামের বিচার করে ছয় গ্রামের লোককে সালাম দেয়, নমস্কার জানায়, ঘরের লোককে দাম দেয় না ভাই। আমার একটা তাবিজ আপনার বাড়িতে রাখেন তো ভাই, ওই বাড়ির টুকরে মাটি করে টুকরে নষ্ট করতে পারবেন। আমি একটা দুয়ার ভিতরে বড় তাবিজকে প্যাকিং করে সুন্দর একটা তাবিজে নিয়ম বামাতে ডানাতে গলায় কোমরে যেখানে খুশি, ও বাড়ি মরা বাড়ি শ্মশান মন্দির কবরস্থানে যাবেন, কোনো ছোঁয়াছুত নেই। একটা রোগের নিয়ত করবেন, দুইটা কাজ হবে। বলবেন কেমন? একটা রোগকে মাপ পাবে, আমার মতো আপনার শরীরটা বন্ধ থাকে, তখন শত্রু নষ্ট করে কষ্ট দিতে পারবে না। আমি বিসমিল্লাহ করে একটা তাবিজ তৈরি করেছি। দেখে আমরা হাট বাজার কোর্ট কাছারিতে অনেকে মির্জাপুর মেডিকেলের সামনে নদীর পারেও দেখেছেন আমাকে, বাজিস্তানে দেখেছেন। আমার একটা মসজিদ তাবিজের দাম একশো এক টাকা। হাটে বাজারে কোর্ট কাছারি অফিস আদালতে একশো এক টাকা আমার তাবিজের দাম। এই মসজিদ তাবিজ একশো টাকা নিচ্ছি না। কেন নিচ্ছি না? মাঝে মাঝে আসতে হয়, লাভের আশা লস করতে হয়। ছোট মাছ কাদা দিলে বড় মাছকে ধরা যায়। আমার কাটার মজুরি মনে করি, যিনি আমাকে পেটে খাবার জন্য এতগুলো মানুষের মধ্যে প্রথমটাকে করবেন দান। আমার বিসমিল্লাহর প্রথম তাবিজটা করবো আপনাকে সম্মান। একটা জ্ঞানী, একটা চালাক, একটা শিক্ষিত ভাই আমার পেটে খাবার জন্য পঞ্চাশ টাকা যিনি আমাকে দান করবেন, আমার বিসমিল্লাহর প্রথম তাবিজটা আপনার হাতে তুলে দিব। আমি কারো হাত দেখে বানাইনি, কারো কপাল দেখে নয়, কারো নামের উপরে নয়। পঞ্চাশ টাকা দিবেন না, আপনি পঞ্চাশ লাখ টাকার মালিক, আপনার বাড়িতে আমার তাবিজ যাবে না। কেননা আমার গুরু বলেছেন, হিল্লায় পাল্লা দৌড় বাহানা করিলে মৌত।
কয় লা ইলাহা ইল্লাল্লাহ, কয় মাফ করে যত মুশকিল একমাত্র মাবুদ। ওই কুত্তার বাচ্চা, আপনি দেশ বিদেশে যান, আপনার নামের প্রতি তাবিজ করে, আপনার ছেলে মেয়ে লিখতে পড়তে ভালো, তাবিজ করে নষ্ট করে কষ্ট দিবে। আমার তাবিজ খালি রোগের জন্য নয়, আমার তাবিজ এমন ফ্যামিলি আছে দশটা লোক থাকলে দশটা তাবিজ দেয়। আপনি একটা নিচ্ছেন, আপনার স্ত্রী আমার মা মাকে একটা দিন। আপনি একটা নিচ্ছেন, আপনার আদরের সন্তানটাকে একটা দিন। জোড়া জোয়ানটা ব্যথা আছে, মুখে পিঠে ব্যথা করে, কোমরে ব্যথা করে, না টিপলে না পারলে ঘুম আসে না। আমি একটা তাবিজ তৈরি করেছি, কোন বাবু আছেন আমাকে পঞ্চাশ টাকা দিবেন? কোন ভাই নাই দাদা, পঞ্চাশ টাকা দেওয়ার মতো আমি রেখে দিচ্ছি। এটা হাপুড়িয়া নয়, কয় আগে মাংনা পরে টাকা, কয় মাংনার বেলায় ছয়টা, কয় টাকার বেলায় একটাও নাই। আমি কাউকে মাংনা দিয়ে বিপদে ফালায় টাকা নিতে চাই না ভাই। কেন চাই না? এটা আমার একার জীবনের ফসল নয়, এই ফসলগুলি আমার তিন পুরুষের মান। আমার বাবাই বিক্রি করে গেছেন, আমার দাদাই করেছেন, আমি ছেলে করি আজকে একত্রিশ বছর। আমার গুরুজন বলেছেন, কয়েক টাকা কামাই করা বড় কথা নয়, টাকাকে সঞ্চয় করাটা বড় কথা। কয়েক টাকার দাঁত আছে, এই দাঁত দিয়া যখন কামড়ানো শুরু করে তখন মানুষ কামড় সহ্য করতে না পারলে টাকা রাখতে পারবে না, যত টাকা কামাই করে। টাকায় কি দিয়া কামড়ায়? অবশ্যই টাকার দাঁত আছে, এই দাঁত দিয়া মানুষকে কামড়ায়। আরে আমি যে কোটা এখানে ম্যাজিক দেখাচ্ছি, আমার ম্যাজিকের দামও আপনার কাছে চাইনি। পঞ্চাশ টাকা তো আপনার কাছে বলেছি, এই পঞ্চাশ টাকা বন্ধু কিনে চা খাবেন চলে যাবে, ধূমপান খেয়ে থুতু ফেলবেন চলে যাবে। আজকে আমার একটা তাবিজ আপনি সঙ্গে রাখেন, মা কি বা বাবাকে দিন। আয় তাবিজ চুপ, ওই মা বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনাকে দোয়া করবে, ঠাকুর ঘরে বসে ভক্তি প্রণাম করে আশীর্বাদ করবে। কয় কোমরে ব্যথা মাজায় বিষ, বুড়া বাপ মা কয় আমারে দিস, কয় মাছ গোস খেলে গায়ে চুলকায়, কয় বেগুন কচু খেলে চুলকায়, দাদু অ্যালার্জি আছে। আমার একটা তাবিজ ব্যবহার করে প্রমাণ করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই গাছটি কত নিয়ামত দিয়েছে। আপনি দেশ বিদেশে যাচ্ছেন, আমার তাবিজটা মানি ব্যাগে রেখে দেন, চলার পথটা ক্লিয়ার থাকবে। পঞ্চাশ টাকা চাইছে, মুখ কালা করছে। আর যদি কইতাম বলে একটা রাজমণি তাবিজ ব্যবহার করেন, আমার বেমার সব ভালো হয়ে গেছে, আর কি করবো বেমার দিয়া,
হ্যাঁ, ভালো হয়ে যাবো একজন রে। এত ভালো হইলে আর বলিতে ভালো।
সব ভালো হবে মরার পরে, না মরলে সব ভালো হবে না। রক্ত মাংসের দেহ তো রোগ ব্যাধি থাকবে। যখন আপনি আমি পৃথিবীতে থাকবো না তখন রোগ ব্যাধি আর আসবে না আপনার আমার দেহে। আমি রাস্তায় বসে একটা তাবিজ বেচি ভাই, একটা রাজমণির তাবিজের দাম একুশশো টাকা। মাংনা দেবো, আমার বাপের কোম্পানি তো মাংনা দেবো। মাংনা জীবনে বহুত খেয়েছে না, ওনার মাংনা দিই না। এর একটা তাবিজের দাম একুশশো টাকা। মায়ে বানায়নি, বাপে লেবেল লাগায়নি, আমি লিক্সার দিতে আসিনি। कोई हम लेगा, कोई तुम लेगा, कोई कोई भी नहीं, कोई देखने के लिए ज्यादा आदमी आ रहा है, कोई लेने के लिए कोई आदमी नहीं। এটা মায়ে বানানোর সম্পদ নয়। এর একটা তাবিজের দাম এগারোশো টাকা।
এ তাবিজ কোনো বিলাসিতার জন্য নয়, বড় বড় বিল্ডিং করার জন্য নয়। তাবিজ হলো দেহের বেড়া। তাবিজ ব্যবহার করেছেন আমির হামজা, তাবিজ ব্যবহার করেছে রুস্তম সুরাব, তাবিজ ব্যবহার করেছেন বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন জিয়াউর রহমান। তারপরে তো বড় একটা তাবিজ ছিল। ওটা কি সে শিল্পপতি হওয়ার জন্য না, সবজি ক্ষেত করেছেন, বেড়া দিচ্ছেন কি এর ভয়ে? অবলা গরু ছাগল ঢুকে যাতে নষ্ট না করি। গাই ভালো আপনার, ওই কুত্তার বাচ্চা মুখ লাগিয়ে নষ্ট করে দিচ্ছে। আগে গায়ে দুধ দিতে, এখন লাথি দিচ্ছে, গায়ের গোলায় তাবিজটা দিই। আপনি একটা নিচ্ছেন, মাকে বা বাবাকে একটা দিয়ে। আচ্ছা নাই কোনো ভাই আমাকে পঞ্চাশ টাকা দেওয়ার মতো দাদা, এতগুলি গাছের দাম কোনো জ্ঞানী লোকের কাছে পঞ্চাশ টাকা।